আসসালামু আলাইকুম। আপনাদের জন্য পাঁচমিশালি শাকের রেসিপি নিয়ে আসছি, নুনা ইলিশ দিয়া। প্রথম আমি শাকটি সুন্দর করে ধুইয়া কাইট্টা রাখছি, রাইখা চুলার মধ্যে আমি তেল দিলাম। তেলটা দিয়ে এখন আমি অনেকখানি পেঁয়াজ আর রসুন দিলাম একসাথে। রসুন আর পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন আমি পেঁয়াজটা সুন্দর করে হালকা একটু লাল হওয়া পর্যন্ত আমি একটু ভাইজা নেবো, বেশি না, হালকা। আর এটার সাথে আমি দুই তিনটা ইয়ে দিয়ে দিলাম, শুকনো মরিচ ফাইরা, বেশি না, দুইটা। এবার পেঁয়াজটা একটু হালকা লাল কইরা তারপরে আমি এখানে মশলাটা দিয়ে দেবো। আমি অল্প করে এখানে আদা রসুন বাটা দিলাম একটু। আদা রসুনটা দিয়ে এখন আমি এখানে অন্য অন্য মশলাটিও দিয়ে দিব। আর এখানে আমি স্বাদ মতন অল্প করেই লবণ দিলাম। শাকে পরে খাওয়ার পরে দেখে আবার লবণ দেওয়া যায়। আর আধা চামচেরও কম হইব। আমি একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার ফাঁকি দিলাম। আর এখন এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিব। শাক ভাজিতে অল্প করে দিলেই হইব। এবার পানি দিয়ে আমি সুন্দর করে কিন্তু এই মশলাটারে একটু ভাজা ভাজা করে নিব। মশলাটা যখন ভালো করে ভাজা ভাজা করে তারপরে এখানে আমি দেখুন নুনা ইলিশটি সুন্দর করে ধুইয়া কাইট্টা রাখছি ছোটো ছোটো করে। এবার এই মশলার সাথে ভালো করে এই নুনা ইলিশের ইয়াটা ভালো করে কষামো। কষানো হইলে এখানে আমি শাকটা দিয়ে দেব। যখন ভালো মতন কষানো হয়ে যাব, তখন এখানে শাকটা আমি এখন দিয়ে দেব। আর এই নোনা ইলিশ দিয়ে পাঁচমিশালি শাকটা অনেক মজার। এখানে দুই তিন রকমের শাক আছে। এবার শাকটি আমি ভালো করে ধুইয়া নিছি, জরা দিয়ে রাখছি। এখন আমি মশলাটা কষাইয়া তারপরে আমি এখানে শাকটা দিয়ে দিব। ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে এবার শাকটারে দিয়ে দেবো। দেখুন, মশলাটা আমার সুন্দর করে কষানো হয়েছে। আর শাকটি আমি ভালো করে কুচাইয়া তারপরে ভালো করে কিন্তু ধুইয়া রাখছিলাম। এখন সবটি শাক আমি এখানে পাতিলটার ভিতরে দিয়ে দিলাম। দিয়া শাকটারে ভালো করে এই মশলার সাথে মিলামো এখন। এখন আমি শাকটারে ভালো করে মশলাটার সাথে মিলাই দিব, যাতে শাকটা সুন্দর করে মশলার সাথে মিলে। এখন দেখুন, আমি আর কিন্তু এদিকে মশলাটার সাথে শাকটি দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি একটু ফাইরা দিছি। আর এখন মশলার সাথে কিন্তু ভালো করে আমি এবার এই শাকটিরে মিলাই দিব। শাকের যাতে নিচে দা মশলাটা পুইরা না যায় আর প্রতিটা মশলা শাকের লগে মিলে যায়, এইভাবে করে আমি এখন সুন্দর করে কিন্তু মিলাই দিব।
দেখুন, শাকটা কিন্তু আমার সুন্দর করে লাড়া দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা এই শাকটা রান্না পর্যন্ত আমি শাকটা রান্না করবো। আমার এই পাঁচমিশালি শাকটা নুনা ইলিশ দিয়ে যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন দেখুন, আমি কিন্তু শাকটা ভালো করে কিন্তু এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন পানিটা শুকান পর্যন্ত ভালো করে শাকটারে ভালো করে লাইরা লাইরা শুকামু। আর এই শাকটা এত মজা লাগছে, আপনারাও নুনা ইলিশ দিয়ে এইভাবে শাক রান্না করে খাইয়া দেখেন, অনেক মজা লাগবো। আর আমিও এখন দেখুন শাকটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করতেছি যাতে একটু পানি না থাকে। আর এইভাবে শাক রান্দা খেয়ে দেখেন অনেক মজার। এখন কিন্তু আমার শাকটা সুন্দর মতন কিন্তু পুরো ভালো করে শুকাইয়া গেছে গা। আর আমি শাকটা ভালো করে হয়ে গেলে গা নামাই দিব। শাকটা কিন্তু সুন্দর মতন দেখুন আমি ভালো করে পানিটা শুকাইতেছি যাতে নিচে একটু পানি লাগিয়া না থাকে। আর এই শাকটা একটু ভাজা ভাজা হইলেই ভালো লাগবো। আর আমি এখানে দেখছি লবণ টবণ সবই ঠিক আছে। আমার শাক রান্না শেষ।